আমাদের এই জগতে মানুষ ছাড়া এমন কিছু সৃষ্টি আছে যাদের আমরা ইচ্ছে করলেও দেখতে পাই না, কিন্তু তারা আমাদের দেখে বা হয়তো আমাদের আশেপাশে থাকে। অদৃশ্য সেই জাতি, তাদের সৃষ্টি আগুন থেকে, তারা হলো জিন। আসুন আজ আমরা প্রবেশ করব সেই অদৃশ্য জগতে। আচ্ছা, একবার ভাবুন তো, আমরা কি এই মহাবিশ্বে একা? আমাদের চেনা জগতের বাইরে আমাদের দৃষ্টির অগোচরে কি অন্য কোনো জগতের অস্তিত্ব আছে, যেখানে বাস করে অন্য কোনো সৃষ্টি? এমন এক জগৎ যা আমাদের খুব কাছে কিন্তু অদৃশ্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইসলামী বিশ্বাস অনুযায়ী মানুষ ছাড়াও আল্লাহর আরও এক বুদ্ধিমান সৃষ্টি রয়েছে, যারা আমাদের সাথেই এই পৃথিবীতে বাস করে। তারা হলো জিন। আজ আমরা পবিত্র Quran এবং সহিহ হাদিসের আলোকে সেই অদৃশ্য জগতের রহস্য উন্মোচনের চেষ্টা করব। জানব তাদের সৃষ্টি, তাদের জীবনযাত্রা, তাদের পরিবার এবং আমাদের সাথে তাদের সম্পর্ক নিয়ে। প্রথমত, জ্বীনদের সৃষ্টি ও পরিচয়। মানুষকে যেমন মাটি থেকে সৃষ্টি করা হয়েছে, জিনদেরও তেমনি সৃষ্টি করা হয়েছে ধোঁয়াবিহীন আগুন থেকে। জিন শব্দটি আরবি থেকে এসেছে, যার অর্থ লুকায়িত বা অদৃশ্য। নামের মতোই তারা আমাদের দৃষ্টি থেকে অদৃশ্য থাকে, কিন্তু মানুষের মতোই তাদেরও রয়েছে স্বাধীন ইচ্ছা। তাদের মধ্যে ভালো এবং মন্দ উভয় আছে, ঠিক যেমন আমাদের মধ্যে মুসলিম ও অমুসলিম রয়েছে। তাদের জগতেও ইমানদার ও কাফির জিন রয়েছে। অনেকেই জিন এবং শয়তানকে এক করে ফেলেন, কিন্তু মনে রাখতে হবে ইবলিস ছিল প্রথম কাফির জিন, যে আল্লাহর অবাধ্য হয়েছিল। সব জিন শয়তান নয়, কিন্তু শয়তান জিন জাতির অন্তর্ভুক্ত। দ্বিতীয়ত, জিনেদের বাসস্থান ও দুনিয়া। তাহলে প্রশ্ন হলো, এই জিনেরা কোথায় বাস করে? ইসলামী বর্ণনা অনুযায়ী তারা আমাদের সাথে এই পৃথিবীতে বাস করে, তবে একটি ভিন্ন ডাইমেনশন বা মাত্রায়। তারা সাধারণত এমন জায়গায় থাকতে পছন্দ করে যেখানে মানুষের আনাগোনা কম, যেমন নির্জন বন, মরুভূমি, সমুদ্র, পাহাড় বা পরিত্যক্ত ও অপরিচ্ছন্ন স্থান। এমনকি তারা আমাদের বাড়িঘরও বাস করতে পারে, বিশেষ করে অপরিষ্কার বা পরিত্যক্ত অংশে। তারা আমাদের দেখতে পায়, আমাদের কথা শুনতে পায়, কিন্তু আমরা স্বাভাবিক অবস্থায় তাদের দেখতে পাই না। তাদের জগৎ আমাদের জগতের ওপরেই এক অদৃশ্য আবরণ হয়ে আছে। তৃতীয়, জ্বীনদের জীবন ও সমাজ। মানুষের মতোই জিনদেরও একটি সুসংগঠিত সামাজিক জীবন আছে। তাদের মধ্যে রয়েছে বিভিন্ন গোত্র, দল এবং সম্প্রদায়। তাদের রাজা বা শাসক আছে, আইন কানুন আছে। তারা মানুষের মতোই খাদ্য গ্রহণ করে, ঘুমায় এবং তাদেরও অনুভূতি আছে। তাদের খাদ্য আমাদের থেকে ভিন্ন। হাদিস অনুযায়ী আল্লাহর নাম নিয়ে জবাই করা পশুর হাড় এবং গোবর তাদের খাবার। যখন আমরা বিসমিল্লাহ বলে খাই, তখন শয়তান জিনেরা আমাদের খাবার অংশ নিতে পারে না। জিনদেরও মধ্যে বিভিন্ন প্রকারভেদ রয়েছে। কিছু জিন উঠতে পারে, কিছু জিন সাপের আকৃতি ধারণ করতে পারে, আবার কিছু সাধারণ মানুষের মতো চলাচল করে। Quran এ শক্তিশালী ইফরিত জিনের উল্লেখ আছে, যে নবী সুলাইমান আলী সাল্লামের দরবারে সাবার রানীর সিংহাসন চোখের পলকে নিয়ে আসার প্রস্তাব দিয়েছিলেন। চতুর্থ, পরিবার, বিবাহ এবং আয়ু। জিনদের জগতও পরিবার ছাড়া অসম্পূর্ণ। তারা বিবাহ করে, তাদের সন্তান হয় এবং তাদের বংশ বৃদ্ধি পায়। মানুষের মতোই তাদের পারিবারিক বন্ধন এবং স্নেহ ভালোবাসা রয়েছে। তারা তাদের সন্তানদের প্রতিপালন করে এবং সামাজিক রীতিনীতি শেখায়। তবে মানুষের তুলনায় জিনেদের আয়ু অনেক বেশি। তারা হাজার হাজার বছর পর্যন্ত বাঁচতে পারে, কিন্তু তারা অমর নয়। নির্দিষ্ট সময় পরে তাদেরও মৃত্যু হয়। মানুষের মতোই তাদেরও শেষ বিচারের দিনে আল্লাহর সামনে নিজেদের কৃতকর্মের হিসাব দিতে হবে। পঞ্চম, মানুষ ও জিনের সম্পর্ক এবং আত্মরক্ষা। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নটি হলো, জিনেরা কি মানুষের ক্ষতি করতে পারে? উত্তর হলো হ্যাঁ। দুষ্টু ও কাফের জিনেরা মানুষের ক্ষতি করার চেষ্টা করতে পারে। তারা মানুষকে ভয় দেখাতে পারে, কুমন্ত্রণা দিতে পারে বা অসুস্থ করে ফেলতে পারে, যাকে আমরা জিনের আসর বলে থাকি। কিন্তু আল্লাহ আমাদের সুরক্ষার জন্য দিয়েছেন শক্তিশালী হাতিয়ার। বিসমিল্লাহ বলে প্রতিটি কাজ শুরু করলে শয়তান জিন দূরে থাকে। রাতে ঘুমানোর আগে আয়াতাল কুরসি পাঠ করলে সকাল পর্যন্ত একজন ফেরেশতা পাহারায় নিযুক্ত থাকেন। সূরা ফালাক ও নাসের মাধ্যমে আমরা সকল প্রকার অদৃশ্য অনিষ্ট থেকে আল্লাহর কাছে আশ্রয় চাইতে পারি। মনে রাখতে হবে, আল্লাহর অনুমতি ছাড়া কোনো জিন সামান্যতম ক্ষতিও করতে পারবে না। অদৃশ্য এই জগৎটি আমাদের জন্য একাধারে একটি পরীক্ষা এবং আল্লাহর ক্ষমতার নিদর্শন। জিনেদের অস্তিত্বে বিশ্বাস করা ইমানের অঙ্গ, কিন্তু তাদের নিয়ে অহেতুক ভয়, কুসংস্কার বা অতি কৌতূহল ইসলামের কাম্য নয়। তাদের ভয়, ভরসা এবং সকল সাহায্যের প্রার্থনার মালিক একমাত্র আল্লাহর রব্বুল আলামিন। এই অদৃশ্য জগৎ এক বিস্ময়কর রহস্য, যা আমাদের মহান স্রষ্টার অসীম ক্ষমতার কথা স্মরণ করিয়ে দেয়। আজকের আলোচনা এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং এই বিষয়ে আপনার মতামত কমেন্টে জানান। আরও এমন তথ্যবহুল ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।